এই যে এইচএসসি চব্বিশ ব্যাচ, এদের পরীক্ষা পিছানো উচিত কিনা? আমি যদি শিক্ষার্থীদের কথা ভাবি তাহলে অবশ্যই সমগ্র বাংলাদেশে এইচএসসি পরীক্ষা পিছানো উচিত। আমার শিক্ষা মন্ত্রণালয়ের কাছে একটা প্রশ্ন, আপনি দেখছেন দুই হাজার বাইশ সাল থেকে এই সময়টাতে বন্যা পরিস্থিতি বাংলাদেশে হানা দিচ্ছে, তাহলে এই সময়টাতে কেন পরীক্ষা থাকবে? আসসালামু আলাইকুম, আজকে আমি কথা বলতে এসেছি এইচএসসি চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীদের ভাগ্য নিয়ে। দেখেন, শুরুতেই আমি এই ভিডিওটাকে তিনটা পার্টে ভাগ করতে চাচ্ছি। প্রথম ভাগ হচ্ছে শর্ট টাইম। শর্ট টাইম বলতে আসলে আমি কি বুঝিয়েছি, এইচএসসি চব্বিশ ব্যাচ আসলে কলেজ লাইফের ক্লাস স্টার্ট করেছিল গত বছর ফেব্রুয়ারি মাসে, মানে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে, এবং এই বছর ফেব্রুয়ারি মাসে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে তারা নির্বাচনী পরীক্ষা দিয়েছে, টেস্ট পরীক্ষা দিয়েছে। অর্থাৎ তারা সময় পেয়েছে বারো মাস, অনলি বারো মাস। বারো মাসের মধ্যে তাদের কি কি শেষ করতে হয়েছে? প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, প্রতিটা সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্র শেষ করতে হয়েছে, যেটা কিন্তু একটা খুবই কঠিনতর কাজ। বারো মাসের মধ্যে প্রথম পত্র এবং সেকেন্ড পত্র শেষ করা, যেটা প্রতিটা স্টুডেন্টের জন্যই একটু কঠিন কাজ ছিল। একে গেল তারা সময় কম পেয়েছে। দ্বিতীয় যে পয়েন্টটাতে আমি কথা বলবো সেটা হচ্ছে বন্যা পরিস্থিতি। বাংলাদেশের বর্তমানে দুইটা বিভাগে বন্যা পরিস্থিতি অবনতি ঘটছে, একটা সিলেট, একটা হচ্ছে ময়মনসিংহ। এখন সিলেট বিভাগের কথা, সিলেট বিভাগে আট দিন পরীক্ষা পিছিয়েছে, আট জুলাই থেকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে বা কথা বলেছে শিক্ষা মন্ত্রণালয়, বাট ময়মনসিংহ বিভাগ নিয়ে কোনো কথাই বলা হয় নাই। আমার শিক্ষা মন্ত্রণালয়ের কাছে একটা প্রশ্ন, আপনি দেখছেন দুই হাজার বাইশ সাল থেকে এই সময়টাতে বন্যা পরিস্থিতি বাংলাদেশে হানা দিচ্ছে, তাহলে এই সময়টাতে কেন পরীক্ষা থাকবে? আপনারা এই ব্যাপারটা নিয়ে কেন ভাবছেন না? কেন স্টুডেন্টদের কথা ভাবছেন না? তারা দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে, তারা পড়তে পারছে না, তারা ফেসবুকে ঘোরাঘুরি করছে। এইচএসসি পরীক্ষাটা তো প্রতিটা শিক্ষার্থীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। সেক্ষেত্রে আপনারা যদি শিক্ষা মন্ত্রণালয় প্রতি বছর এই প্রবলেমটা ফেস করেন, দেখেন আপনি দুই হাজার বাইশ সালের কথা ভাবেন, দুই হাজার বাইশ সালে দুই মাসের মতন পরীক্ষা পিছিয়েছিল সমগ্র বাংলাদেশ। দুই হাজার তেইশ সালের কথা ভাবলে দুইটা বোর্ডের পরীক্ষা পিছিয়েছিল। দুই হাজার তেইশ চব্বিশ সালের কথা যদি বলতে যাই সেম কাহিনীই হবে। তাহলে এই যে এই কাহিনীটা, এটা তো বন্ধ করা উচিত শিক্ষার্থীদের স্বার্থে। প্রতিটা শিক্ষার্থী কি পড়ালেখা করতে পারছে, প্রশ্ন রয়ে গেল আপনার কাছে। এরপর আসি এইচএসসি, এই যে এইচএসসি চব্বিশ ব্যাচ, এদের পরীক্ষা পিছানো উচিত কিনা? আমি যদি শিক্ষার্থীদের কথা ভাবি তাহলে অবশ্যই সমগ্র বাংলাদেশে এইচএসসি পরীক্ষা পিছানো উচিত, কারণ তারা সময় কম পেয়েছে, বন্যা পরিস্থিতির কারণে তারা দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছে। তৃতীয়ত, তাদেরকে কোনো ক্লিয়ার মেসেজ শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে না। আমি শিক্ষা মন্ত্রণালয়ের যিনি প্রধান, অর্থাৎ শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম চৌধুরী নওফেল সাহেবকে অনেক ইন্টেলিজেন্ট একজন পার্সন ভেবেছিলাম যে তিনি তার হাত ধরে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের একটা মাইল ফলক স্পর্শ করবে, বাট শুরু থেকেই আমাদের কারিকুলাম চেঞ্জ নিয়ে কিছু ঝামেলা ছিল। তারপরে এই বছরের যে পরীক্ষা হবে কি হবে না, ঢাকা বোর্ডের অনেকে আসলে এখনও দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছে, অনেকেই পড়তে পারছে না, সারাদিন ভিডিও দেখছে, সারাদিন ফেসবুকে ঘোরাঘুরি করছে। আপনি একটা ক্লিয়ার মেসেজ দিন, ভিডিও বার্তা দিন, শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ দিন। বিভিন্ন আমাদের দেশে তো সংবাদ মাধ্যমগুলো আছে, টিভির নিচে ব্রেকিং নিউজ চালু করে দিন যে পরীক্ষা তিরিশ তারিখ থেকেই হবে, এরকম একটা নিউজ করলে তাও শিক্ষার্থীগুলো পড়তে পারতো। এক্ষেত্রে আমার সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই যে এইচএসসি পরীক্ষা আসলেই পিছানো উচিত। তাহলে এক মাসও যদি পিছায় শিক্ষার্থীদের একটা ভালো প্রিপারেশন নিতে পারবে, সবাই একসাথে পরীক্ষা দিতে পারবে, যে জিনিসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কোনো বোর্ড আগে দিচ্ছে, কোনো বোর্ড পরে দিচ্ছে, এই ব্যাপারটা আসলে কেমন যেন দেখায়। ধন্যবাদ সবাইকে।